বেলার ওয়েদার দেখো, চারিদিক শুধু কুয়াশা। এখন আটটা বাজে সকাল, পুরো কুয়াশা, কিচ্ছু বোঝা যাচ্ছে না। ওই দূরে তো কিচ্ছু বোঝাই যাচ্ছে না, এত কুয়াশা। এত কুয়াশার অসুবিধা হবে না?
তাই জন্য গাড়িটাতে ফগ লাইট লাগাবো।
কর, লিখতে হবে না। হুম, সকালে টিফিন কি খাবে?
সকালে টিফিন তো দিয়েছে।
ওরা তো বললে তুমি সন্ধেবেলা ওভার টাইম হবে,
না, ওটা সকালে খেয়ে নেবো।
আর ওভার টাইমে
এবার আমি এটাই খাবো।
দেখে দেখে যাবে, অনেক কুয়াশা আছে। হ্যাঁ,
শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আজকের দিনটি হলো সোমবার, আর জানুয়ারি মাসে ছটা দিন পেরিয়ে এলাম। এই সেই দিনকে ফার্স্ট জানুয়ারি থার্টি ফার্স্টের জন্য সবার কত আনন্দ, মজা, নাচানাচি, আনন্দ হুল্লোড়, তো কত সবাই পার্টি করলো। তো আবার চলে এলো, ছটা দিন পেরিয়ে গেল, মানে সপ্তাহটা পুরো কেটেই গেল। তো যাই হোক, সময় খুব তাড়াতাড়ি কাটছে, আর শীতকালে তো এমনি সময় তাড়াতাড়ি কাটে, বর্ষাকালে না একদমই সময় কাটতে চায় না। তো যাই হোক, এখন হচ্ছে সকাল দশটা বাজে, সবাই পড়ে বাড়ি চলে গেছে, শুধু আমার বোনের ছেলে আছে। ও বলছিল একটু ম্যাক্সের সাথে খেলবে, তো ম্যাক্সকে ওই ঘরে আটকে রাখি তো যখন পড়াই, কেননা লাফালাফি লাফালাফি করবে, তো তার জন্য আর কি ম্যাক্সকে পড়ানোর সময় এই ঘরে রাখি না, ওই ঘরেই রেখে দিই। তো ওকে ওই ঘর থেকে বাইরে নিয়ে এলাম, নিয়ে এসে খেলছিল বাবু আর ম্যাক্স দুজনে মিলে। আর আমার না খুব ভয় লাগে ম্যাক্স কামড়াবে না, মানে বাচ্চাদের কামড়ায় না ম্যাক্স, এটা একটা খুব ভালো গুণ। ও বড়োদেরকে কামড়ে নিলেও বাচ্চাদের কখনোই কামড়ায় না, তো কামড়াবে না। তবে ও যে লাফালাফি লাফালাফি করে, তো তাতে যদি লেগে যায় আমি প্রচণ্ড ভয় পাই। মাঝে মধ্যে খেলতে খেলতেও শুয়ে পড়ে, আর তার মধ্যে মানে খেলতে খেলতে বাবু শুয়ে পড়ে, আর ম্যাক্স এই যে লাফালাফি দৌড়াদৌড়ি করছে, তো এইটাই আর কি ভয় লেগে যায়।
দাদার সাথে খেল।
খেলছে তো ঘুরে ঘুরে।
হুম, এটা খেলা হচ্ছে, এটা খেলা হচ্ছে, এটা এটা খেলা হচ্ছে, এটা খেলা হচ্ছে দাদার সাথে।
খেলাই তো। কি হয়েছে ম্যাম?
কি হলো, কি হলো, কি হলো? কামড়ে দেবে, কি হলো বাবু, কামড়ে দেবে। ম্যাক্স দাঁড়া, কামড়াবে না। আবার
আরে কামড়াচ্ছে না, খেয়ে যাও কাজে ছিল। ও ম্যাম, ছোটাছুটি খেলবো।
সকাল থেকে একটা কাগজ খুঁজতে খুঁজতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কাগজটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আর খুব দরকারি কাগজ ওটা আমার। ওটা না হলে এখন আবার আমাকে যেতে হবে, কি করবো আমি বুঝতে পারছি না। সকাল থেকে খুঁজে যাচ্ছি, আর এখন হচ্ছে বারোটা পনেরো বেজে গেছে। আমার ঘরে কিচ্ছু কাজ হয়নি। দেখো বিছানা দেখো পুরো গোটানো, বালিশ এই যে সব নিচে রাখা, বালিশ লেপ সব নিচে রাখা আছে। পড়াচ্ছিলাম, পড়ানোর পর থেকে কাগজটা খোঁজা শুরু করেছি, কিন্তু এখনো পাইনি। আর আজকে এখনো পর্যন্ত রান্না পর্যন্ত হয়নি আমার। সেই শানু হচ্ছে আছে কোম্পানিতে ফিস্ট আছে, ফিস্ট করছে, তার জন্য রান্নাও সকালবেলা করিনি, আর কিচ্ছু কাজ হয়নি। শুধুমাত্র বাসনটা কালকে রাত্রে আমি মেজে রেখেছিলাম বলে না বাসনটা মানে কাজটা কম আছে। এখন আমি তাড়াহুড়ো করে আমাকে এবার এই ঘরের কাজগুলো করতে হবে, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা সব বাকি আছে। আর ভেবেছিলাম জামা কাপড় কাচবো, তো সেটাও হবে কিনা জানি না। আগে এখন গান চালাবো ফোনে, গান চালিয়ে আগে ঘরটা পরিষ্কার করব, তারপরে বাইরের কাজ করব। তাহলে মানে গান চালিয়ে কাজ করলে কাজ করতে মনও লাগে আর তাড়াতাড়ি করে কাজও হয়ে যায়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ভ্লগ। সকাল থেকে ভ্লগ শুরু করেছি, আর ভ্লগে কি হচ্ছে জানি না, দেখতে থাকো।
ফোনের মধ্যে গানটা চালালাম আর শুরু করলাম ঘরের কাজ, কেননা গান না চালিয়ে কাজ করলে আরও বেশি টাইম লাগতো। আর আমি দেখেছি ফোনের মধ্যে গান টান চালিয়ে কাজ করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। সবার প্রথমেই হচ্ছে ঘরটা বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম। নিয়ে এই জামা কাপড়গুলো যেগুলো কালকে পরে গিয়েছিলাম না নিউ মার্কেট, তো সেই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এই জামা কাপড়গুলো তো নোংরা না, কাঁচাই ছিল, মানে কাঁচা জামা কাপড়ই ছিল, পরে গিয়েছিলাম, শুধু বাইরে পরে গিয়েছিলাম বলে আবার কাচছি। তো বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয়নি, ওই দশ মিনিটের মতন ভিজানো ছিল। তারপরে ভাবলাম না ধুয়েই নেই, বেলা হচ্ছে, স্নান করতে হবে। আর বেলাতেই তো মানে এমনিতেই তো একটু বেলা হলেই রোদ চলে যায়, আর যত বেশি বেলা করে মিলবো না তত ভিজেই থাকবে। এই জামা কাপড়গুলো এমনিতেও আজকে শুকাবে না। যদি একদম সকাল সকাল যখন রোদ ওঠে ওই সাড়ে আটটা নটার দিক করে, তখন যদি জামা কাপড়গুলো মিলে দিই না, তাহলে জামা কাপড়গুলো হয়তো শুকিয়ে যাবে একদিনের মধ্যে। আর না হলে তো জামা কাপড় শুকাতেই চায় না একদিন, দুদিন করে জামা কাপড় লাগে শুকাতে। এইগুলো যে আজকে তুলে রাখবো, আবার কালকে এসে মানে আবার কালকে সকালবেলায় জামা কাপড়গুলো আবার মিলবো।
মন থাক
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে।
এই শীতকালের বেলা যেন কত তাড়াতাড়ি কেটে যায়। এখনও সাড়ে চারটে বাজেনি, চারটে কুড়ি কি পঁচিশ হবে এরকম। দেখতে দেখতেই টাইম চলে গেল। আজকে তো প্রথমত হচ্ছে কাগজ খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেছিলো, তারপরে কাজ করতে করতে বেলা কেটে গেছে। তারপরে ভিডিওটা এডিট করে কিছুক্ষণ বসলাম, দেখলাম সাড়ে চারটে বাজে। যাই হোক, ভিডিওটা আপলোডে বসিয়েছি। আর জামা প্যান্টগুলো তো শুকায়নি, এমনিতেও দেরি করে কেচেছি, তখন একটার দিক করে কেচেছি, তো জামা কাপড় শুকায়ও নি। এগুলো মিলবো, ঘরে গিয়ে মিলে দেবো। উফ, বাইরেটাও অন্ধকার অন্ধকার হয়ে আসছে। সকালবেলা কত কুয়াশা ছিল, এদিক তো দেখেছিল পুরো দেখা যাচ্ছিল না, এখন তো তবুও দেখা যাচ্ছে, কিন্তু সকালবেলা একদমই কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর এবারে হচ্ছে একটু মেশিনে বসবো, এই জামা কাপড়গুলো মিলে দিয়ে তো মেশিনে একটু কাজ করতে বসবো। আর এখন তো সেরকম কোনো কাজ নেই, কিছুই কাজ নেই, শুধু একটা বাসন আছে, বাসন একটা ওই আমি খেয়েছিলাম ওই থালাটা আছে, আর ম্যাক্স খেয়েছিল ওই গামলিটা আছে, তো ওগুলোই হচ্ছে ধোবো, মানে ধোবো, কিন্তু এখন আর ধোবো না, ওগুলো একেবারে রাত্রিবেলা যখন বাসন ধোবো তখনই ধোবো ভাবছি। তো এখন আর কোনো কাজ নেই, জামা কাপড়গুলো মিলে দিই, মিলে দিয়ে তারপর হচ্ছে একটু মেশিনে কাজ করব, বসবো। তারপর হচ্ছে সন্ধে হয়ে গেল, বা শানুর তো আজকে আসতে এমনি, ও আজকে থেকে আবার ওভার টাইম শুরু হচ্ছে, তো আজকে থেকেও লেট করেই আসবে। আজকে ঘুমাইনি দুপুরবেলা, কালকেও ঘুমাইনি, পরশুদিনও ঘুমাইনি। এই একদিন দুদিন অভ্যাস করলে না ঠিক অভ্যাস হয়ে যায়। তো আজকে ঘুমাইনি। বিছানা দেখো কত সুন্দর গোছানো। আর ম্যাক্স হচ্ছে ওই ঘরে, এই ঘরে ম্যাক্স নেই, ও সারাদিন ওই ঘরে থাকে। আর যখন পড়ানো শুরু করবো, পড়াতে বসবো, তখন ওর এই ঘরে যে কি আছে কি জানি। তো চলো, বকতে বকতে মুখ ব্যথা হয়ে যাচ্ছে, যে জামা কাপড়গুলো মিলি।
দুপুরবেলা না ঘুমালে বেশ ভালো হয়। এই যে আজকে যেমন দুপুরবেলাটা ঘুমাইনি, একদম বিকাল বিকেল জামা কাপড়গুলো তুলে নিতে পারলাম বা টুকটাক যেসব কাজকর্মগুলো থাকে সেগুলো করে নিতে পারি। আর একবার যদি ঘুমিয়ে পড়ি তো আমার ভিডিও আপলোড করতেও দেরি হয়ে যায়, কাজকর্ম সারতেও দেরি হয়ে যায়, মানে সব কিছুতেই দেরি হয়ে যায় দুপুরবেলাটা যদি ঘুমিয়ে পড়ি। আর শরীরটাও কীরকম একটা ম্যাচ ম্যাচ করে, মাথাটা ঘোরে, আবার রাতে আবার ঘুম আসতে চায় না। কিন্তু দুপুরবেলা আমি যদি একটু বসি ঘুম পেয়ে যায়।
বিড়ালটাকে দেখো এখানে কত সুন্দর এসে দাঁড়িয়ে আছে। এখন যদি ম্যাক্স এখানে বাইরে বসে থাকতো, ও আর এখানে এসে দাঁড়াতে পারতো না। কোথায় ঢুকে পড়লো? ওই জায়গাটা কিরকম লুকিয়ে পড়লো, ওই লুকিয়ে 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 দেখছে ম্যাক্স আছে কি না। এরাও বুঝে গেছে যে ম্যাক্স থাকলে আর এদিকে আসা যাবে না।
এই টাইমটা বড্ড মশা, এত মশা এখানে যে বসাই যায় না। এই কিছুক্ষণ কাজ করে তারপরে ধূপ জ্বালাবো, ধূপ জ্বালিয়ে কাজ করব। এখনো আলো আছে বলে আর ধূপ টুপ জ্বালাই না। এবারে হচ্ছে আলো চলে যাবে আর কিছুক্ষণ পর, তারপরে পর্দাগুলো দিয়ে দেবো, এখানে লাইটটা লাগাবো রান্নাঘরে, তারপরে কাজ করতে পারবো। কিছুটা কাজ করাই রয়েছে, এই দেখো, এখনো কিছুটা বাকি আছে।
আজকে ভেবেছিলাম সন্ধেবেলা একটু বাইরে যাব, কিছু কেনার আছে। তো শানু এলে ভেবেছিলাম যে যাবো সন্ধেবেলা, কেননা আমি তো এমনি একা একা বাইরে কোথাও যাই না। আর শানু যে মানে যেতে বারণও করে একা একা, বলে আমি এলে নিয়ে যাব। তো আর আমারও সুবিধা হয় আর কি, ও এলে গাড়ি করে একেবারে চলে যায়। তো আজকে না কি করেছে, আমি রেডি টেডি হয়েছিলাম, এই সন্ধে দিয়ে রেডি হয়ে নিয়েছিলাম, ভাবলাম যে ও আসবে তারপরে যাব। আর মানে আগে সন্ধে দিয়ে রান্না করে তারপরে রেডি হয়েছিলাম, ভেবেছিলাম ও এলে যাব, কিন্তু ও কী করলো আজকে আর নিয়েই গেল না। ওর অন্য অন্য যে কাজ ছিল ঘরে, মানে ঘরেই ছিল কিছু কাজ বাকি ছিল, কম্পিউটারে বসেছিল, তো সেই কাজ করছিল, করতে করতে লেট হয়ে গেছে, তো আজকে আর যাওয়া হলো না। আর এরকম রেডি হয়ে থাকলে তারপরে না গেলে না খুব বেশি বিরক্ত লাগে, আমার তো এরকমই লাগে রেডি হতে। মানে আমার মনে হয় যে আগে থেকেই যদি বলে দিত তাহলে রেডিই হতাম না। এটা ঠিক না বলো?
বাইরে
যেতে পারিনি বলে সন্ধ্যা থেকে মনটা অনেক খারাপও ছিল। তো যাই হোক, কী করা যাবে, কিছু তো আর করার নেই, যখন কাজ পড়ে গেছে কাজ মানে করতে হবেই। তো আমি আবার অন্যদিন যাব, কাল পরশু করে যাব, দেখা যাক। আর এই ঠান্ডার মধ্যে না ভালোও লাগে না আমার অতটা বাইরে বেরোতে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করেছিলাম, এরপর থেকে আর করিনি ভিডিও, মন খারাপ হয়ে গেছিলো। আর মন খারাপ হয়ে গেলে ভিডিও করতে কেন, কোনো কাজ করতেই ইচ্ছে করে না। ভাগ্যিস রান্নাটা করা ছিল। তারপরে তো আজকে রাত্রিবেলা বাসনও মেজেছি কটার সময় জানো, রাত্রি এগারোটার সময়। কিচ্ছু ভালো লাগছিল না, মানে মন খারাপ হয়ে গেলে আর কিছু ভালো লাগে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসছো, আমার ভিডিও দেখতে পছন্দ করছো, তারা অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তোমাদের কমেন্টের আশায় আমি থাকি। চলো সবাইকে টাটা, গুড নাইট।